হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা কোথায় করলাম? এই ভিডিওটা করলাম হইল কুমিল্লা ঢাকা মহাসড়ক হাইওয়ে। এখান থেকে হাইওয়ে আসলে হুন্ডা চালানো অনেক কঠিন ব্যাপার, টাফ।
নিলা বুতা নিলা।
এখান থেকে যাওয়ার পথে রাস্তায় অনেক বাসগুলি খুব ভয়ানকভাবে চালায়, বিশেষ করে মাইক্রো বাসগুলা সামনেটা যাইয়া বাউলি মারে। এই বাউলিটাই একটু কঠিন হইয়া যায়। তারপর প্রাইভেট কারগুলাও একই অবস্থা, সামনে যাইয়া বাউলি মারে। তবে ট্রাকগুলিতে এতটা বাউলি মারে না। এই ভিডিওটা আজকে ধারণকৃত না, প্রায় এক বছর আগে ধারণকৃত আমার মোবাইলে। তো এক বছর আগের ভিডিও, নতুন কোনো ভিডিও না। এটা আমার এখন এফজেড ভার্সন থ্রি এটার ভিডিও করা। তা আমার এখন এফজেড ভার্সন থ্রিটা নাই, এখন আছে হইলো এফজেড ভার্সন টু। তো এই ভিডিওটা আগে ছিল, তাই ভিডিওটা আমি একটু ডাউনলোড করছি, করে এখন আপনাদের পাশে বা আপনাদের কাছে দেওয়ার জন্য প্ল্যান করতেছি বা দিব, আপনাদের মাঝে দিচ্ছি।
আপনাদের মাঝে দেখবেন।
এই ভিডিওটা দেখবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। তবে হাইওয়েতে হুন্ডা চালাইতে হলে কিভাবে চালাইতে হয় কিছু নিয়ম কানুন আছে। সে নিয়ম কানুনগুলো যারা মাইনা না চলে তারাই বড় ধরনের বিপদের মধ্যে পড়ে। তো আমি যখন হাইওয়েতে হুন্ডা চালাই, বেশিরভাগই লুকিং গ্লাসে আমার নজর থাকে বেশি। লুকিং গ্লাসে নজর থাকলে পিছনে কি আসতেছে সেটা আমি দেখতে পারি, কি গাড়িগুলা গতি কি, কীরকম গতি থাকে, সেই গতিগুলো আমি অনুভব করতে পারি। তা আগের থেকে আমি সাইড বা আমার প্রস্তুতি নিয়ে আমি থাকি। অনেকেই বলে হাইওয়েতে হুন্ডা চালানো রিস্ক। হ্যাঁ, অবশ্যই রিস্ক, কিন্তু আপনি যখন হাইওয়ের নিয়মকানুনগুলো মাইনা না চলতে পারবেন তখন তাদের জন্য রিস্ক অবশ্যই। তো আমি এটা অনেকটা নিয়মকানুন মাইনা।